লক্ষ্মীটি সোনা চাঁদের কণা আইরে বুকেতে, জড়িয়ে ধরে করব আদর আমার খোকাকে।
আমার কন্যা আমার জান পরাণের পরাণ, আমার কন্যা আমার জান পরাণের পরাণ। কলিজা সোনামণি জাদুমণি কলিজার টুকরা, তোকে নিয়ে স্বপ্ন দেখি অনেকে বড় হ। সোনামণি জাদুমণি লক্ষ্মী সোনা জাদুমণি, তুই যে আমার তরণী, তোর কণ্ঠের মধুর বাণী যেন পাখির গুনগুনি। লক্ষ্মী সোনা জাদুমণি, তুই যে
दीवाना है ये मन, क्यों पागल है धड़कन, क्यों तुझ पे मुझे प्यार आया है।
ये मौसम क्यों सजे, ये पायल क्यों बजे, ये कैसा खुमार छाया है।
तेरी धड़कनों से है जिंदगी मेरी, ख्वाहिशें तेरी अब दुआएं मेरी। कितना अनोखा बंधन है ये, तेरी मेरी जान जो एक हो।
আমার কিছু আত্মীয় স্বজন আছে, এনের কথা ওনে লাগায় আর ওনার কথা এনে। তাদের মুখের ভিতর অনেক মধু, অন্তর ভরা বিষে।
তুই যা যা করছস কিছুই ভুলি নাই। তোর কর্মের ফল কি হইব জানোস? তুই রাইতের বেলায় সূর্য দেখবি আর দিনের বেলায় অন্ধকার দেখবি। এটাই তোর কর্মের ফল। অপেক্ষা কর। আমাদের সমাজে কিছু মানুষ নামের পশু আছে, যারা দুর্বলের সঙ্গে বীরত্ব দেখায় আর সবলের কাছে মাথা নত করে। তাদের মুখে থু।
এই পৃথিবীতে আমরা সবচেয়ে বড় কষ্টে আছি ওই ব্যক্তিদের কারণে যারা দুই দিকে কথা লাগায়, এখানকার কথা ওখানে লাগায়, এখানকার কথা ওখানে লাগায়। আপনি মনে রাখবেন, মোবাইলের এক লাইন মেসেজও আমানত, মোবাইলের এক মিনিটের কথাও আমানত। আপনি কারো কথা এক মিনিট রেকর্ড করে তার অনুমতি ছাড়া অন্য কাউকে যদি শোনান, আপনি আমানতের খেয়ানত করেছেন। আপনি হোয়াটসঅ্যাপের একটা ভয়েস রেকর্ড মেসেজ কাউকে ফরওয়ার্ড করে দিয়েছেন, আপনি আমানতের খেয়ানত করেছেন। আপনাকে আপনার বন্ধু বড় মোহাব্বত করে ঘরের দুঃখের কথা বৈঠকখানায় বুঝিয়েছে, আপনি বাজারে গিয়ে সেটা বলে দিয়েছেন, আপনি আমানতের খেয়ানত করেছেন। আপনার ঘরের একজন কাজের লোক আপনাকে কাজের লোক হিসেবে আপনার মালিক, আপনার অফিসের বস।
যারা চুপচাপ শান্ত থাকে তাদেরকে রাগাতে যাবেন না, কারণ শান্ত মানুষ যদি রেগে যায় তাহলে তারা খেলার নিয়ম বদলে ফেলে।
С одной головы соседина весь пух и прах, все с одного.